Hello viewers, Assalamu alaikum. Welcome to another blog videos. MD Shahidul Islam CTG and YouTube channel janben to sikben। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে আমাদের দক্ষিণ কাঞ্চননগর রেলওয়ে স্টেশনের ভিউ। আজকে আমাদের দক্ষিণ কাঞ্চননগর রেলওয়ে স্টেশনের ভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে বিকেলে হাঁটতে হাঁটতে রেলওয়ে স্টেশনের দিকে গেলাম। মনের অজান্তেই মোবাইলটি বের করে ইচ্ছে হলো ভিডিওটি ক্যামেরা বন্দি করি। এটি আমাদের কাঞ্চননগর রেলওয়ে স্টেশনের ভিতরের ভিউ। এখনো পরিপূর্ণভাবে কাজ হয়নি, যতটুকু হয়েছে ততটুকুতেই রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে এখনো কাজ শেষ না হওয়ার কারণে এখানে অনেক মালামাল পড়ে রয়েছে এখানে কাজ করার।
হাই গাইস, আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের স্টেশন। এই রেলওয়ে স্টেশনে গাড়ি থামে, মাশাআল্লাহ।
তো দেখুন এখানে কাজ যেহেতু বাকি রয়েছে, যার কারণে বিভিন্ন মালামাল পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন যে রিলিং গুলো দেওয়া আছে, এখানে কাপড় শুকাতে দিয়েছেন। আসলে আমাদের বাঙালিদের এই অভ্যাসটা কখনোই যাবে না, কোনো কিছুর সৌন্দর্য কিন্তু তারা ধরে রাখতে জানে না, এভাবে নষ্ট করে ফেলে। কিছু কিছু মানুষের কারণে এভাবে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দেখুন আশেপাশে গাছপালার পরিবেশ খুবই অসাধারণ, যেটি সবাইকে মুগ্ধ করে এই ধরনের গাছপালা। এবং যেহেতু রেল লাইন, রেল গাড়ি শুধু একটি রেল গাড়ি চলে, সেটি হচ্ছে চট্টগ্রাম তো কক্সবাজার, সকাল আর রাত্রে। একটা ভোর সকালে চলে যায়, আর একটা খুব রাত্রে 10টার সময় যায়। মাঝখানে আর কোনো গাড়ি চলাচল করে না, যার কারণে দেখতে পাচ্ছেন এক প্রকারের পরিত্যক্ত অবস্থায় রয়েছে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী কাঞ্চননগর রেলওয়ে স্টেশনটি। আমি কর্তৃপক্ষের কাছে অতি দ্রুত আবেদন জানাবো যাতে এই রেলওয়ে স্টেশনটি সঠিকভাবে তদারকি করেন এবং তার পাশাপাশি যে চট্টগ্রাম টু কক্সবাজার যে লোকাল রেল গাড়িগুলি ছাড়ার কথা, ট্রেনগুলি ছাড়ার কথা, সেগুলো যাতে রীতিমতো ছাড়ে, যার কারণে সে ট্রেনগুলো যদি ছাড়ে তাহলে এই ধরনের অগোছালো পরিবেশ আর থাকবে না। প্রতিনিয়ত যাত্রী নিয়েই মুখর থাকবে এই রেলওয়ে স্টেশনটি।